আষাঢ় সন্ধ্যা ঘনিয়ে এলো, গেল রে দিন বয়ে, বাঁধন হারা বৃষ্টিধারা ঝরছে রয়ে রয়ে। একলা বসে ঘরের কোণে কি ভাবি যে আপন মনে, সজল হাওয়া যুথির বনে কি কথা যায় কয়ে। আষাঢ় সন্ধ্যা ঘনিয়ে এলো, গেল রে দিন বয়ে। হৃদয়ে আজ ঢেউ দিয়েছে, খুঁজে না পাই কুল, সৌরভে প্রাণ কাঁদিয়ে তোলে ভিজে বনের ফুল। আঁধার রাতে প্রহরগুলি কোন সুরে আজ ভরিয়ে তুলি, কোন ফুলে আজ সকল ভুলি আছি আকুল হয়ে। বাঁধন হারা বৃষ্টিধারা ঝরছে রয়ে রয়ে।